পুলিশের গাড়ি কোনো ইন্ডিকেটর নাই, বললাম পুলিশের গাড়ি কোনো ইন্ডিকেটর নাই, চুপচাপ থামাই দিল। কি ড্রাইভার? ওরা থাপড়ান একটু, শালার শালার থাপড়ান। গাড়ি চালান ইচ্ছস করতে গা, তুই যে গাড়িটা থামালি কোনো ইন্ডিকেটর দিছস? হ্যাঁ, আবার জুয়াতে ঝুমতাছে, কথা কইতে পারতেছে না। আপনারা কার লইছেন? হ্যাঁ, হয়তো আধা ঘন্টা ঝুমতাছে, হয়তো উত্তরই দিতে না। কথা কসকে লেগা, তুই তো ঝুমতাছস, উত্তরই দিতে পারস না। হ্যাঁ, তুই তো উত্তরই দিতে পারলি না আমার কথা তুই। হ্যাঁ, তুই কথা বলি কেমনে করে তুই? তুই সাহস কেমনে তোর আপনি কথা বলার? তুই এমনি উত্তর দিলি কে? তুই ইন্ডিকেটর ছাড়া গাড়ি থামাবি, আবার কথা কসকে লেগা? তুই তো ঝুমতাছস, তুই কথা কইতে পারতাছস না। হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি এমনি চলে, গাড়ি একদম পিছন দিয়ে ভরে দিমু। আবার কথা কসকে লেগা? ওরা নিছেন কই থেকে? ওরা নিছেন কই থেকে? হ্যাঁ, তা আসামি ড্রাইভার ভালো, হয়তো নেশার লেগে কথা কইতে পারতেছে না। ইন্ডিকেটর একদম ভিত্তিতে ভরে দিমু। কথা কস আবার রাস্তার ভিতর চলবা উল্টা পাল্টা কথা কইতে, নেশা খায় গাড়ি চালাও। আবার কি ভালো করে কথা কইছিস তুই?